নমস্কার বন্ধু, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এটা কোনো পালিশের ভিডিও নয়, এটা হলো প্লাইয়ের একটি দোকান হবে, mobile দোকান। তো এই যে দোকানটি দেখছেন, এইরকম দোকানটি হবে, তো সেটার কাজ চলছে। তো কীভাবে কীভাবে প্রসেসে কাজ করছি আমি সেটাই আপনাদের এখানে শেয়ার করছি আমি। তো কার্পেন্টার যেসব বন্ধুরা দেখছেন আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার পেজটাকে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের ভিডিও বা প্লাইয়ের কাঠের কাজের এবং পলিশের ভিডিও দিয়ে থাকি। তো আমার যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই এই তিনটি কাজ কীভাবে করছি বা শেখার বা দেখার একটা সুযোগ পেয়ে যাবেন। আর এই যে দেখছেন, আমি যে কাজগুলো করছি, এই কাজগুলো র্যাকের, এগুলো র্যাকগুলো আমি আগে পেস্টিং করে নিচ্ছি, তারপরে আমি কিন্তু র্যাকটা পেটে নেব। তো আপনারা কীভাবে কী নিয়মে করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে দেখছেন, এটি একটা চারকোল পিভিসি মাইকা বলতে আমি মিনার ফিনিশ, কাঁচের মতো দেখতে। তো সেটাই আমি আটটা পেস্টিং করছি। তো আটটা পেস্টিং করলে এটা দেখতে খুবই সুন্দর লাগে, উজ্জ্বল দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা এখন প্লাস্টিক আছে, প্লাস্টিকটা তুলে দিলে আবারও খুব সুন্দর দেখাবে। তো আমি লাস্ট পর্যন্ত ভিডিওটা না টেনে দেখে যান, আমি পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাবো যে কেমন হলো শেষ পর্যন্ত দোকানটা। তো অবশ্যই দেখতে থাকুন এবং পুরো ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি সুন্দর কমেন্ট করে যাবেন। তো এই যে দেখছেন কাজ আমার চলছে, উপরে যে গোল গোল ছেঁদাগুলো দেখছেন ওগুলো লাইট সেটিং হবে। আর এই যে কাঁচের ফিটিংয়ের কাজ চলছে, সেলফ বটম লাগিয়ে কাঁচ ফিটিং করে দিচ্ছি আমি। তো পুরো কাজটা কিন্তু খুব ভালোভাবে মেজারমেন্ট করে আমরা করছি, আর প্রতিটা কাজেই কিন্তু আমাদের মেজারমেন্ট খুব সুন্দরভাবে করি আমরা। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এরকম কাজের, তো অবশ্যই আমাকে কল করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিতে পারেন। আপনাদের যে কোনো প্লাইয়ের কাজের বা পলিশের কাজ বা কাঠের কাজের যে কোনো কাজের প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। তো আমার সব ভিডিও এটাতে দেওয়া আছে। আর এই যে দেখছেন দোকানটা আমার পুরো কমপ্লিট, বাস প্লাস্টিকটা ছিঁড়ে তুলে নিলেই ফিনিশিং হয়ে গেল। এবার প্লাস্টিকটা তুলে নেবো। আর এই যে দেখছেন কী সুন্দর চমক একটা, খুব সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে কাজটি। তো যাদের দরকার আছে অবশ্যই আমাকে কল করতে পারেন। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।